এক করেন খেয়াল করেন ডুবে দেন মহিয়ান ঘরের মাহবুব মাওলাকে নিবেদিত প্রাণের প্রাণের নাম ধরে রাখো। খেলে খেলে ধানে ধানে বিশ্ব জাকের মঞ্জিলে যান দয়াল বাবার পাক কদমের পাশে দান দয়াল বাবা যান দয়াল বাবা যান। আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। আপনার পাক দিয়েছেন আমাদের কেমনি মিটে তাও তো আমাদের জানা নাই। দয়াল বাবা যান, দয়া করে আপনার পাক তাজ হস্ত দ্বারা আমাদের না পাক দিলগুলো ছাড়াইয়ে দেন। আপনার পাক দিলের সাথে আমাদের না পাক দিলকে মুছে দেন। আপনার আদনা মরির সন্তান বলে আমাদেরকে কবুল করে নেন। আপনার পায়ের নিচে আমাদেরকে এক বিন্দু জায়গা ভিক্ষা দেন। দয়াল বাবার পাক কদম দয়া দেন, পাক কদম ভিক্ষা দেন। খেলের জুতে বান্ধে রাখেন, খেলে খেলে চলে যান। ওই না এনায়েতপুর দরবার শরীফ, যে এনায়েতপুর দরবার শরীফ দাদু পীর রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। ধরেন তেনার পাক কদম পাক কদম ভিক্ষা নেন, খেলে জুতে বান্ধে রাখেন। খেয়াল করে সামনে শরীয়তের পর্দা হযরত মারহুমা মাসুদ জৌরা খান তারা করে যায় তোরা সৈয়দ সালাম পাক কদম তেনার দরবার তার দিল ভরতে দিল সাব সাব দিলে খেয়াল করে হযরত মাওলানা শাহ সুফি ফাতুর রহমতুল্লাহ ধনের তারা পাক কদম পাক কদম ভিক্ষা নেন, খেলে জুতে বান্ধে রাখেন। খেলে খেলে চলে যান হলে কলিকাতা মানিক তলায় শাহ সুফি ফাতুর রহমতুল্লাহ ধরে তারা পাক কদম পাক কদম ভিক্ষা নেন, খেলে ঝুলিতে বান্ধে রাখেন, খেলে খেলে চলে যান। ওই না সেরাহান শরীফ আরবার মাঠ, যে আরবার মাঠে একদিন নয় দুই দিন নয় সেরাহান শরীফ সেরাহান শরীফ চলে যান। মুজাদ্দিদ আল ফেসানিকে একখানা গজল দ্বারা অভ্যর্থনা জানান বমিসকিনান
ইনান সুপার মায়ে নজর পাশে হালন হায় নজর
সুপার মায়ের নজর পায়ে বালাম নজর পার
কে
কাকে
মিসকিনা সাকে মিসকিনা
কে ধরেন মুজাদ্দিদ সাহেবের পাক কদম পাক কদম ভিক্ষা খেলে ঝুলে বান্ধে রাখেন, খেলে খেলে চলে যান। ওই না আরফার মাঠ, যে আরফার মাঠে বাবা সাল্লাম একটা আদনা বলকে 350 বছর ধরে অজর নয়নে কান্দে কান্দে চোখের পানি দ্বারা অঝর নয়নে কাঁদতে কাঁদতে আল্লাহ চোখের পানি দ্বারা গালের মাংস পেতে দাঁতের পেড়ে বার হয়েছিল আল্লাহ। সেই বাবা আদম সাল্লামকে বলে, ও বাবা আবুল বাশার, আপনি একটা আদনা ভুল করে 340 বছর ধরে কান্দিয়া কান্দিয়া তওবার মুখে হাত রেখা, ওগো বাবা আমরা আপনার আওলাদ, আমরা তো কোটি কোটি অপরাধী অপরাধী বাবা, আমরা কেমনি করে সেই তওবার মুখের হাসিল করবো? বাবা আবুল হোসেন পাক কদম পাক কদম ভিক্ষা নেন আর বলেন, বাবা আবুল বাশার আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। বাবা আদম সাল্লাম হইতে আজ পর্যন্ত যত বাবা আদম সাল্লাম তওবার মুকাম ধরে ধরে আলোচনা, তওবার মুকাম ধরে ধরে তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার পরওয়ারদিগার জীবনে যত গুনাহ করেছি, যত মনে মরণের সমস্ত গুনাহ হইতে তওবা করলাম, তওবার ওসিলায় আমার মসজিদের খাতিরে আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দাও আল্লাহ। ও ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান
রহমাতাল আলামিন
মদিনার অলিতে গইতে পাহাড়ে পর্বতে দয়াল নবীর খোঁজ কান দয়াল রওজা মরক বেরকান দয়াল নবীর জবাব জবাব সাহাবী এখন আদব বুদ্ধি মহব্বত সে দুইখানা জুতা মরক ভিক্ষা নেন, একখানা জুতা মরক দিলের মাথায় টুকুনা, একখানা মুখ সাজান সুসজ্জিত দিল নাই আময়ান ঘরে আন মাবুদ মাওলাকে নিবেদিত প্রাণে আবারও তিন নাম ধরে প্রাণ ভরিয়া ডাকো আল্লাহ।
লাহ
ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া।
ইয়া রহিম।
এখন কালকে তওবা কবুল হতে আল্লাহ তাআলা জাত পাক হয় ইয়া দাল বিন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা দয়াল নবী আদম আলাইহিস সালাম দলে মাহমুদ আমাদের দয়াল নবীদের দিলে মরহুম দয়াল মুস্তাফা পিরানা পীর দিলে মরহুম সমস্ত পিরানা পীর দিলে মরহুম আমার দয়াল পীর কেবলা সাহেব দিলে মরহুম সমস্ত জাকিরান আশিকানদের দিলে মরহুম আমাদের দিলে আসতে দিল ভতে দিলে জাহির বাদ ছবি তার 70,000 পর্দার ভিতর গুনাহ করা সমস্ত কিছু উপরে তওবা করতে ফজল দয়াল নবীর দিল সাফ হয়ে গেল। এখন সাফ দিলে খেয়াল করেন কুয়াতে ইলাহিয়ার পর আল্লাহ তাআলা জাত পাক সমস্ত আসমান জমিন ঘুরে ফেরা বাবা আদম আলাইহিস সালাম দিলে আমাদের দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলে সমস্ত প্রাণী প্রাণীদের মধ্যে আমার দয়াল পীর কেবলা জান সাহেবের দিলে নারাম হয়ে আমাদের দিলে আসতে দিল দিল জাহির বাদ ছবি তার 70,000 পর্দার ভিতর গুনাহ করার কোনো জন্মাত সমস্ত কিছুর উপরে কুয়াতে ইলাহিয়ার পর দয়াল নবীর দিল সাফ হয়ে গেল। এখন সাফ দিলে খেয়াল করেন দুসরা দায়রা কুয়াতে ইলাহি আল্লাহ তাআলা জাত পাকের সমস্ত আসমান জমিন ঘুরে ফেরতে বাবা আদম সালাম হইয়া আমার দয়াল নবীর দিলে সমস্ত প্রাণী প্রাণীদের দিলে হইয়া আমার দয়াল পীর কেবলা জান সাহেব দিলে নানার মগা আমাদের দিলে আসতেছে দিল ভরতেছে জাহির বাদ সমিতির কাজ 70,000 পর্দার ভিতর গুনাহ পাক সমস্ত কিছু খারাপ হলো দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মুহাব্বতের দিল সাফ হয়ে গেল। এখন সাফ দিলে খেয়াল করেন আল্লাহ তাআলা খাস ইশক মুহাম্মদের ফল আল্লাহ তাআলা জাত পাকের সমস্ত আসমান জমিন ঘুরে ঘুরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন আমাকে সমস্ত প্রাণী প্রাণী দিলে মুখে আমার দয়াল মুর্শিদ কেবলা জান সাহেব দিলেন আমাকে আমাদের দিলে আসতে দিল ভরতে দিলে জাহির বাদ সমিতির কাজ 70,000 পর্দার ভেতর গুনাহ পাক গুনাহ জুলমাত গুনাহ করা হয় সমস্ত কিছু খারাপের উপরে আল্লাহ তাআলা খাস ইশক মুহাম্মদের মধ্যে দল সাফ হয়ে গেল। এখন সাফ দিলে খেয়াল করে জিকর আনোয়ারে আল্লাহ তাআলা জাত পাক আসমান জমিন ঘুরে ফেরা যার যার লতিফা কাল মোতাবেক জিকির হয় লতিফা কাল জিকির জারি হয়েছে ইসমে জাত আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।